ওমা স্নান করবে? স্নান করবে? চলো চলো স্নান করে দিই, চলো আসো আসো, স্নান করে দেবো। জল ভরে রেখেছি, জল গরম হয়ে যায় তাই জন্য বালতি করে জল ভরে রেখেছি, আসো। জল ভরে রেখেছি, ডোনাকে ডেকেছি। এই দেখুন ডোনা স্নান করার জন্য চলেছে। কেন জল ভরে রেখেছি? কারণ এত মানে গরমে না ট্যাঙ্কির জল গরম হয়ে যায়। এদিকে আসো মা, এদিকে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না যাস না। ও আমি তো মোছার কাপড় আনিনি, দাঁড়াও মোছার কাপড়টা নিয়ে আসি, দাঁড়াও মোছার কাপড় নিয়ে আসি মা। চলো মোছার কাপড় নিয়ে চলে এসেছি, আসো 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 আসো, শোনা আসো শোনা, কাজ করতে করতেই করাতে হবে, আসো। এগুলো সাইডটায় রাখি, আসো চলে আসো আসো চলে আসো, এমনি করাবো তো, আসো চলে আসো। এই যে জল ভরে রেখেছি, ওদিকে না ওদিকে না ওদিকে না ওদিকে না, এদিকে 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 এইদিকে আসো, ঘোরো, হ্যাঁ দাঁড়াও দেখি দেখি, হুম বেরিয়ে যাস না যেন আবার। বসো, বসবে না দাঁড়িয়ে থাকবে? আচ্ছা দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকো। এই যে বন্ধুরা দেখেছেন ছটপট ছটপট করেই যাচ্ছে, তাও তো ও আসে ডাকলে, ওকে বলতে না বলতেই চলে আসছে যে মা স্নান করবে আসো। ও স্নান করাটা খুব বোঝে, স্নান করবে বললেই ও চলে আসে। যেন জল ভরে রেখে দিয়েছি, ট্যাঙ্কির জল তো গরম হয়ে যায়, একটু দেরিতেই করাই, একেবারে সকালে করাই না, একেবারে সকালে করালে ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য একেবারে সকালে করাই না। এই যে সব দিকটা ভালো করে দিচ্ছি, আজকে দাঁতটাও মাজাতে হবে। দাঁড়াও মা, সব দিকটা যাতে ভেজে। লেজু আজকে লেজু প্রথমেই ভিজিয়ে দিয়েছি, পেটের দিকটা একটু ছুঁড়ে ছুঁড়ে দিতে হয়। দাঁড়াও মাথার দিকটা দেবো, দাঁড়াও যাবে না। হুম এত লোমটা ঘন তো, এই জন্য ভিজতে একটু সময় নেয়, ভালোভাবে লোমটা ভেজার একটা টাইম নেয়। দাঁড়াও কান উঠিও না কিন্তু, আর অল্প আছে, দু চার আছে, দিয়ে দেবো, দিয়ে মুছে দেবো। দাঁড়াও দিকটা ভিজেছে দেখি। হুম হুম যাস না, যাচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া, যাস না মা, যাস না, দাঁড়া, মাথার দিকটা হয়নি তো, যাচ্ছিস কেন? মাথা নিচু কর। হুম হুম ওই খাওয়ার পরে রোজই মুখ ধুয়ে দেওয়া হয়, মুখটা একটা কাপড় দিয়ে মুছিয়ে দিই, ভিজা কাপড় দিয়ে। তাও চান করার সময় একটুখানি জল দিয়ে জল দিয়ে মুখটা ধোয়াই। দাঁড়াও, যাবে না, যাবে না, যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তারপরে ঝাড়া দেয় জানেন, গা ঝাড়া দেয়। এই যে আমি পুরো ভিজে যাই, ওকে স্নান করাতে আসলে আমি ভিজে যাই। কি করব, কিছু তো করার নেই। আমার স্নান হয়েও গেছে আজকে। অন্যান্য দিন ওকে করিয়ে আমি করি, কিন্তু এক একটা দিন আমি আবার ভোরের বেলা স্নান করে নিই, আমার কাজ থাকে, ভোরের বেলা স্নানটা করে নিই, তার জন্য আমার স্নান আজকে হয়ে গেছে। দাঁড়াও, হুলস্থুল লাগাবে না, আমার হাতে ব্যথা আছে মা, আমি অত তাড়াহুড়ো করে পারি না। দাঁড়াও, এই পায়ের এই দিকটা ভেজে নিই। যাবে না, এই যে দেখেছেন ধরে রাখতে হয় না, দৌড়ে খাটে উঠে যাবে এখন গিয়ে। সব দিকটা দেখতে হচ্ছে, কোন দিকটা ভিজেছে কোন দিকটা যাবে না। ডোনা না বলেছি কিন্তু, এদিকে আসো, মুখের দিকটা এখনো হয়নি, দাঁড়াও। চোখ টোকগুলো ভালো করে ধুয়ে দিই। হুম, গলার এদিকটা একটু কম ভেজা আছে, ব্যাস হয়ে গেছে। এইবার দাঁড়াও, কাপড়টা নিই, দুটো কাপড়ই নিয়ে এসেছি, গোছানোর মেলা ছিল, আমি এগুলো রোজ ধুয়ে দিই, মুছিয়ে ধুয়ে দিই। দাঁড়াও মা, দাঁড়াও, যাবে না, যাবে না, এখন যাবে না, কিন্তু যাবে না, আমি বারণ করেছি কিন্তু যাবে না, যাবে না। আমি যখন যেতে বলবো যে যাও তখন যাবে, ঠিক আছে? আমি কিন্তু এই যে ঝাড়া দেওয়া শুরু করে দিয়েছে। দেখি মা, হুলস্থুল লাগিয়ে দিয়েছো, দেখেছো? দাঁড়াও, এটা দিয়ে মোছানো হবে, আবার আরেকটা দিয়ে মোছাবো। হয়ে গেছে, এবার এটা দিয়ে করব। দাঁড়াও, ছটপট করবে না। যা গরম পড়েছে, একটু স্নান না রোজ করিয়ে দিলে না হাঁপায়, এই যে জিভ বার করে তাও হাঁপাচ্ছে, হাঁপায়। ওই জন্য আমি আর দেখতে পারি না, কি করব, শত কাজের ফাঁকেও একটু সময় বার করে করিয়ে দিই। দেখি পাটা তোলো, পা ভিজা আছে। হুম, যাও এবার দৌড়ে গিয়ে খাটে গিয়ে কিছুটা মোছো, যাও, কিছুটা যেটা বাকি আছে খাটে মোছো, যাও যাও এবার চলে যাও, যাও যাও, আস্তে আস্তে আস্তে। এগুলো ধুয়ে মেলে দিই, আমার জামাও ছেড়ে নিতে হবে। যাও চলে যাও, খাটে চলে যাও।